ওই কোন হালাই রে?
এই যে ভাই, এই হালায়।
আমারে কি সস্তা মনে করছস? আমি হইলাম সরকারি চাকরি, একটা তীর মারলে আমারে পাওয়া যাবে মনে করছস? আমারে পাইতে হইলে তপস্যা করতে হইব, তপস্যা। ওই তগো আবার কি হইলো?
ওরে বাপুরে, do not disturb, আমরা তপস্যা করতাছি।
এই তপস্যা করে কি তোরা সরকারি চাকরি করবি? এত সহজ না, এটা সরকারি চাকরি, এটা সানি লিওন না যে নেটে সার্চ দিলেই পাওয়া যাইব।
তাইলে ভাই কেমনে পামু?
এই চাকরি পাইতে হইলে দিন রাত 24 ঘন্টা পড়তে হইব।
আব্বে হালায়, দিন রাত 24 ঘন্টা পড়মু, তাহলে ঘুমামু কখন?
তাহলে বাড়ি যেয়ে ঘুমাও গা, তোমার চাকরি করার দরকার নাই।
ভাই ভাই ভাই, আমার একটা চাকরির খুব দরকার ভাই, আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটা বাচ্চা ভাই, প্লিজ ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আগে তোমার একটা প্রশ্ন ধরি, তারপর চিন্তা ভাবনা করতেছি। তুমি কও ক্যাটস এন্ড ডগস এর মানে কি?
বাবা বাবা, সাবাস ভাই সাবাস, আপনারে 150 বার ধন্যবাদ দিলাম ভাই, এত সহজ একটা প্রশ্ন করছেন।
ক্যাটস এন্ড ডগস মানে বিলাই এবং কুত্তা। ওই তাহলে তুমি বাড়ি যে আরো ছোট ছোট দুইটা ক্যাটস এন্ড ডগস পালো গা, তোমার চাকরি করে লাভ নাই।
ওরে বাপুরে, পড়ালেখা করতে করতে জীবনটা মোর তে না তেনা হইয়া গেলে। আমারে প্রশ্ন করেন, আমি সব পারি।
তুমি সবকিছু পারলেও কাম হইব না, তোমার বয়স নাই, তুমি তো ডেট ওভার মাল।
আচ্ছা হরিণ সাহেব, আমার ছোটবেলা থেকে খুব শখ আমি ব্যাংকে চাকরি করবো, আমাকে আর বুঝবার পারতাছি না আমি কি ব্যাংকে চাকরি পামু?
খারাও, তোমার একটা প্রশ্ন করতাছি, তুমি কও কানসার নিচে চুপার দিয়া কাজ করে ফেলামু, এখানে চুপার শব্দটার কারক বিভক্তি কি?
আব্বে হালায়, কারক বিভক্তি মানে ব্যাংকের চাকরির লগে কারক বিভক্তি সম্পর্ক কি? আমি কি ব্যাংকে বইসা বইসা কাস্টমারের লগে কারক বিভক্তি বের করুম নাকি?
হ্যালো স্যার, আপনার ব্যাংকে আমি 1.5 লাখ টাকা জমা রাখতে চাই।
কোনো সমস্যা নাই, জমা রাখেন, আপনার টাকার কোনো লড়চড় হইব না।
তার আগে আপনি বলেন, আপনি কি কারক বিভক্তি পারেন?
না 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 না, এটা তো পারি না।
আইউম্মা সিসি, কেমন চাকরি, এই ব্যাংকে টাকা রাখুন না।
আচ্ছা ঠিক আছে, অন্য প্রশ্ন করতাছি। এবার বলো ডোনাল্ড ট্রাম্পের কত সালে মুসলমানি করানো হয়? ক 1900 কটকটি সালে, খ 1900 বটবটি সালে, গ 1900 চটপটি সালে, বড় ঘ মুসলমানি করানো হয়নি নাকি উম্ম জানি না।
খারাও, নেটে সার্চ দিবার লাগছি।
ওই নেটে সার্চ দেওয়া যাবো না, এগুলা মুখস্থ বলতে পারলে চাকরি হইব, নইলে চাকরির আশা বাদ দেও।
কেলা চাকরির রাস্তা বাদ দেবো কেলা, তোমরা তোমাকে চাকরি দেওয়ার সিস্টেম বাদ দাও। এই একমাত্র তোমাকে লাগে বাঙালি পোলা পানেরা প্র্যাকটিক্যাল পড়ালেখা বাদ দিয়ে খালি ফালতু জিনিস মুখস্থ করবা লাগছে। অমুকের জন্ম কত সালে, অমুকের মৃত্যু কত সালে, অমুকের গল্প লেখছে কয়টা, কবিতা লেখছে কয়টা, কেডা কত সালে নোবেল পাইছে, কেডা কার পাশে আগুন দিছে, এসব ফালতু জিনিস নিয়ে সময় নষ্ট করা লাগছে। অন্য দেশের মানছে সোফিয়ার মতো রোবট বানায়, আর আমাদের দেশের পোলা পাইনরে সোফিয়া কোন কোন দেশে গেল, কোন কোন দেশের নাগরিকত্ব পাইলো, এগুলো মুখস্থ করে করে পুরো পিলে সাজবা লাগছে। আর এই হালার একমাত্র চাকরি পরীক্ষার লাগে করোনা মহামারীর ভিতরে করোনা থেকে বাঁচন লাগবো কেমতে হিরা না বাইর করে হালারা বাংলাদেশে ভাইরাস কত তারিখে আইলো, কতজন মরলো, কতজন বাচ্চা রইলো, এগুলো মুখস্থ করে করে নিজের মাথার মেমোরি ফুল করবা লাগছে।
আরে বলত পোলাপান, তোমরা যা মুখস্থ করতেছো না এগুলা সানি লিওনের মতো নেটে সার্চ দিলেই পাওয়া যাবে। তাই এসব কাজে সময় নষ্ট না করে যে কোনো কাজে নিজের দক্ষতা বাড়াও। আর এসব সরকারি চাকরি পরীক্ষার সিলেবাস বানাইছে কোন হালাই রে, ওর কানসার নিচে সুপার দেওয়ার মাথার মেমোরি ফরম্যাট করে ফেলাম। কিরে গেল কই সবতে? ওরে বাপুরে, আমাকে তো চাকরি হয়ে গেছে।
হ দাদু, আর তোমার মতো খুশির ঠেলায় জীবনটা মরতে তো তেনা তেনা হইয়া গেলে।
আব্বে হালায়, তোরা চাকরি পেলি কেমতে?